বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী কুমিল্লার বিবির বাজার শূন্যরেখা এলাকার বাংলাদেশের অভ্যন্তর থেকে কাজী সবির নামে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত সবির কুমিল্লা আদর্শ সদর উপজেলার গাজীপুর গ্রামের মৃত কাজী নজির মিয়ার ছেলে। স্থানীয়রা জানান, নিহত সবির কিছুটা মানসিক প্রতিবন্ধী এবং সে মাদক সেবন করত। বৃহস্পতিবার সকালে খবর পেয়ে চকবাজার পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মীর সিরাজুল ইসলাম ফোর্স নিয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পরে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। চকবাজার পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক খায়রুল জানান, নিহত সবিরের দেহে আঘাতের চিহ্ন ছিল। রাতের যে কোনো সময় তার মৃত্যু হয়ে থাকতে পারে। তিনি আরও জানায়, এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ময়নাতদন্ত রিপোর্টে মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করা যাবে। নিহতের বড় ভাই কাজী জহির বলেন, সবির কিছুটা মানসিক প্রতিবন্ধী ছিল। সে রাত বিরাতে ঘুরে বেড়াতো। বুধবার রাতে সে বাড়ি ফেরেনি। বৃহস্পতিবার সকালে লোকমাধ্যমে খবর পেয়ে ভারতীয় সীমান্তবর্তী এলাকায় গোমতী নদীর পাড়ে তার মরদেহ দেখতে পাওয়া যায়।
আমি ঘুমুছিলাম সকালে, ঘুমোর থেকে ডাক দিয়ে তো লোক আপনার ভাই মারা গেছে। আমি দৌড়ে গেলাম, ঘটনাস্থলে যাই দিয়ে কাপড় চোপড় হয়ে রয়েছে সেই সাইডে, হাতে হয়ে রয়েছে এই সাইডে শোয়ার ভিতরে। অন আল্লাহ কইতে পারে, আমি দেখছি না কিছু।
ওনার কি কোনো সমস্যা ছিল কিনা?
সময় একটু নিশাবান করতে হবে, তো সারা রাত ঘুরে গেল এই দূরে জানে, আমি আর বেশি কিছু জানি না।
তার কোনো পূর্ব শত্রুতা আছে কিনা?
এই না না শত্রুতা নাই, এটা আল্লাহ কইতে পারে। অনকি এই আমি কিছু জানি।
আমি সকালবেলা বাড়িতে ভাত খেতেছি, এ খাওয়ার পরে আমার কল দিয়ে বলতেছে, মেয়ে তোমার ভাই মারা গেছে।
কে বল?
এই তো বলছে পাশের লোকেরা বলছে। তো আমি যাইলাম, যাই দেখলাম নদীর পাড়ে এ, উদাম শিয়া সোয়াত একটা জিন্সের প্যান্ট পরানো, এ শুধু আর কিছু নাই গায়ের মধ্যে, জিন্সের প্যান্ট পরানো দেখলাম। এই দেখাতে আমরা এখান থেকে এ, উপস্থিত আমরা গেলাম, যাই ওনার দেখলাম এখানে।
হুম। শরীরে কোনো ধরনের আঘাত ছিল?
হাতে আসছিল, এ, বুকে আসছিল, আর পিঠে আসছিল।
কেমন ধরনের আঘাত?
হ্যাঁ, আশ্রম আশ্রম মতো। মানে আমরা তো নিজ চোখে দেখছি না, আমরা তো বলতে পারি না কি মারছে না মারছে, এটা উপর লাগে মনে হচ্ছে, এটা মনে হয় হত্যার মতো নেই।
না, কি মনে হচ্ছে এটা?
এত আবার একটু মাথা সিট খারাপ ছিল আমার ভাই।
মানুষ।
হ্যাঁ, একটু মাথা সিট খারাপ ছিল, এই কারণে মনে করেন কিছু বলতে পারতেছি না।